এই ইমানদারের উপরে ইমানই পরীক্ষা হবে, এতে কোনো সন্দেহ নাই। তবে আমরা যদি ইমানদার হই তাহলে অপেক্ষা করবেন, আমার মালিক বিনা পরীক্ষায় কিন্তু জান্নাত দিবে না, জান্নাত দিবে না। জান্নাত মামুর বাড়ি না, জান্নাত শ্বশুর বাড়ি না। যদি পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস করতে পারো, ওয়াদা দিছে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান দিব রে, ঈমানের বিনিময়ে আমি জান্নাত দিব, নেক আমলের বিনিময়ে জান্নাত দিব। তবে ঈমানদার যাই না রাইখো, ঈমানদারের উপরে ঈমানি পরীক্ষা হয়। আমিনু কামা আমানান নাস, আব্দুল্লাহ বিন তামের হতে পারে, ফেরাউনের বউ আসিয়া হতে পারে। চিন্তা করেন, ফেরাউন ছিল আন্তর্জাতিক মানের একটা কাফের, এত বড় একটা জালেম। জালেমের ঘরে সংসার করে যদি আসিয়া পৃথিবীর বিখ্যাত চারজন মহিলার মধ্যে একজন সুবহান। চারজন মহিলা আছে পৃথিবীর বিখ্যাত শ্রেষ্ঠ মহিলার মধ্যে আসিয়া একজন। বলুন তো দেখি আসিয়ার জামাই কে ছিল? ফেরাউন। এক গোবিন্দপুরের বাইরা, এই এলাকার নাম কি? গোবিন্দপুর। গোবিন্দপুরের মা বোনদের উদ্দেশ্য করে বলছি, মা বোনেরা, ফেরাউনের ঘরে সংসার করে যদি আসিয়া জান্নাত পায়, ফেরাউনের ঘরে সংসার করে যদি আসিয়া দুনিয়াতে জান্নাত দেখতে পায়, ফেরাউনের স্ত্রী হইয়া যদি আসিয়া পৃথিবীর চারজন মহিলার মধ্যে একজন হতে পারে, গোবিন্দপুরের মা বোনেরা, আপনার স্বামী কিন্তু ফেরাউনের সিগা খারাপ না। ফেরাউনের চেয়ে খারাপ? আপনারা কি ফেরাউনের চেয়ে খারাপ? না, ফেরাউনের চেয়ে খারাপ কেউ না। ফেরাউনের ঘরে তাইকা যদি আসিয়া ইমানের পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করতে পারে, আপনার স্বামী কিন্তু এতটা খারাপ নয়, ফেরাউনের মতো খারাপ না। ফেরাউন এমন একটা নিকৃষ্ট লোক ছিল যে মানুষকে সে পেরাক মারত, এই জন্য এর নাম ফেরাক ফেরাউন। মানুষে কি করতো? পেরাক মারতো। ফেরাক বুঝেননি? লুয়া মেরে দিত, খাটের সাথে মেরে দিছে পেরাক। ফেরাউন মানুষকে পেরাক মারত। এই ফেরাউনের ঘরে তাইকে আসিয়া ইমানের পরীক্ষায় দিয়া ফার্স্ট ডিভিশন পাইছে। ফেরাউন একদিন তার ঘরের দাসীরে হত্যা কইরা, দাসীর বাচ্চা কাচ্চারে হত্যা কইরা বউয়ের কাছে গিয়া বুক ফুলায় বলতেছে, আসিয়া রে, আমাদের ঘরের কাজের মহিলাটারে আমি হত্যা করছি। আসিয়া কয়, কেন? সে আমারে খোদা মানে না। আসিয়া কয়, তোর মতো জালেম রে খোদা তো আমিও মানি না। আপনারা কিতা কইবেন এখন?
আমার যুবক ভাইয়েরা, ফেরাউনের সান্দি গরম হয়ে গেছে। আমি হইলাম খুদা, তুমি হইলা খুদি। খুদার বউ কিতা হয়? খুদি হয়। রে আসিয়া, আমি যদি খুদা হই তুমি হইবা খুদি। এখন খুদা দাবি করি, তুমি যদি আমার খুদাই না মানো খুদি বা কেমনে? আসিয়া কয়, এত বড় জালেমকে কোনদিন খুদা মানলেও আমি মানতে রাজি না। ফেরাউন স্পষ্ট শুন, তোরা আমি আগেও মানি নাই, এখনো মানি না। আমি মুসার আল্লাহর উপরে ঈমান আনছি, মুসারে নবী হিসাবে মাইনা নিছি। ফেরাউন না কয় খাইরা লিছে, আমার ঘর তাইকা, আমার খাইয়া, আমার ফইরা, আমার এই খোদা মানে না। দৌড়াইতে দৌড়াইতে ফেরাউন না গেছে বন্ধুর কাছে। আরেকটা কথা ইয়াদ রাখবেন, পৃথিবীতে যত নেতা আছে, নেতারা কিন্তু এত খারাপ না, কিন্তু সবচেয়ে বড় বদমাইশ হইল গিয়ে ওই সাইমসাটি। এটা জানেন না আপনারা? নেতার সাথে যিনি থাকে এটা হলো সবচেয়ে বড় বদমাশ। নেতা এত খারাপ না। এনে দেখবেন যত শয়তানি করে সব সাইমসাটি করে, ঠিক না বেটি? এটা কেমনে বুঝছি জানেননি? আমার মা এক এলাকাতে একটা মাদ্রাসা দিয়েছি, এটা তো জানেন মনে অনেকে। তো মাদ্রাসার যখন আমার বিশাল কাবজা হয়েছিল, প্রায় এক মাস পর্যন্ত আন্দোলন হয়েছে, আমার মাদ্রাসা করতে দিবে না, তো মাহফিলও করতে দিবে না। তখন আমি যখন এসপি সাহেবের কাছে গেলাম, গিয়ে বললাম যে স্যার সমস্যা কোন জায়গায়? আপনার এলাকার মন্ত্রী আমাকে নিষেধ করছে মাহফিল যেন করতে না দিই। আমি বললাম না, মন্ত্রী এতটা খারাপ না, যদিও যে কোনো একটা দলের আছে, কিন্তু এত খারাপ না। আমি বললাম যে এটা আমার দেখতে হইব। পরে খবর লিয়া দেখলাম যে মন্ত্রী ব্যাপারে জানেই না, মন্ত্রীর সাথে যারা থাকে সাইম সাহেব ফোন দিয়ে কইছে মন্ত্রী বলছে মাহফিল করতে দেওয়া যাবে না। তোর কইলাম রে মন্ত্রী তো আসলে তো খারাপ না ছিল, এই যে সাথের লোকগুলা। এই জন্য ফেরাউনের সাথেও একটা বন্ধু ছিল, বন্ধুটার নাম হলো হামান। হামাইন্নার কাছে দৌড়াইয়া গেছে, গিয়া কয় দোস্ত ঘটনা ঘটছে। বলে কি, আমার বউ আমার খুদা মানে না। ফেরাউনের বন্ধু হামাইন্না সব না, সেটা মারাত্মক অপরাধ। খুদার বউ যদি খুদিয়ে, খুদার বউ যদি খুদা তোমার না মানে, তো দেশের মধ্যে মানবো কেমনে? অপরাধ অপরাধ। এখন তুই যদি কোনো শাসন করতে হয় তোর বউরে তুই কর, তুই পরামর্শ নিতে গেছিস হামাইন্নার কাছে, হামাইন্না কি বালা বুদ্ধি দিব? হামাইন্না কত দোস্ত এটা বিশাল অপরাধ। বলে কি অপরাধ? বলে তোমার বউরে শাস্তি দিতে হইব। কি শাস্তি দিব? বলে হাজার মানুষের সামনে তোমার স্ত্রীকে উলঙ্গ করে দিতে হবে। নাউজুবিল্লাহ। দেখছেন নি কত বড় বদমাশ? হ্যাঁ, বাদশার বউরে কয় উলঙ্গ করতো। ফেরাউন না কয় এটা একবার বুদ্ধিটা খারাপ না, আবার এটা সমর্থন করছে, বুদ্ধি বলে খারাপ না।